কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমরাও সবাই খুব ভালো আছি। প্লিজ সবার আগে বলছি, ভিডিওটা শুরু করার আগে তোমরা আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। আমি এখন অনেক রাত্রি হয়ে গেছে, আমরা গেছিলাম ডাক্তার কাছে মনাকে নিয়ে। মনার হঠাৎ শরীরটা একটু খারাপ, তাই এজন্য নিয়ে ডাক্তার কাছে গেছিলাম। এই ডাক্তার দেখে এখন আসলাম। এখন বাজে তোমার হচ্ছে, এখন বাজে হচ্ছে, তোমরাই দেখো, 9:40। ভালো করে বোঝা যাচ্ছে না অবশ্য। এখন বাজে 9:40। মনাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, যে ওষুধ, এই ডাক্তার দেখিয়ে এইমাত্র আসলাম। কত ওষুধ দিয়েছে, ওর আমার দুজনেরই অ্যাকচুয়ালি ওষুধ আনতে হয়েছে। আর কি কয়দিন পর পরেই শুধু ওকে নিয়ে ডাক্তার কাছে যেতে হয়, কারণ ওর ঠান্ডা আর শরীর খারাপ ও সহজে ছাড়ে না, ঠান্ডাটা ছাড়তেই চায় না। আর একদম দেখো তো একদম খাই না, তার জন্য ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। আর ঠান্ডা আবার গায়ে একটু গোটা গোটা হয়েছিল, তাই সেই কারণে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। এখন অনেক রাত্রি হয়ে গেছে, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। Tata, bye bye.